আমার ঘড়ি ঘন্টা না, এত বড় ভূমিজ বটে, আমি পড়তেও নাই জানি না।
থানায় নাই পায় ঘড়িটা,
থানায় পালিটুকু লাগলো, তারপরে কতক্ষণ লাগলো, কমেন্ট লাগলো বাবা আমার দ্বারাই বলা ধোয়ালি কি নাই ধোয়ালি।
মাথা দিয়ে ধোয়াছে ধোয়াছে ধোয়াছে, ওটা পাবলিক দেখে যাবে।
তবে এখন যদি বলে সিরার করা নিয়ে আসবো তাও হ্যাঁ, panu singh ওরকম লোক লাই
তাও রাজি আছেন? নাই, অনেকেই
ঢাড়াইলে তো আগে উহাকে দিতে হবে।
ঢাড়াই দিল টাটকায় সারা অজগয় বিল করে তো দেখে তারপর ঢাড়াবো।
ও অনেক দূর পালাই নিয়েছে, আরে অন্য দাঁড়ায় দিয়েছে।
panu singh কোনো চাইছি তুই ঢাড়ালো তাও তার তাকেও কিছু বলবে না, তোরা ঢাড়াতে পারো।
পান খাইলে দাঁড়ায়
আর খাইলে ঢাড়াটা উচিত না, তো ঢাড়াগুলো তা আমি তো তর্ক যাই না, তোরা তো ঘুরাই না, তোর তো পাড়াইলো তো ওরকম কই হলো আমার কোনো সারা নাই কত বড় দল
আরো তো এখন দুবার হবে না বুড়া কাড়া হ্যাঁ, আরো দুবার হবে
মরে তো মরবে ওটা ওসবটা। তারপরে ওই আর হাসা
সবকে ছাড়তে বল এখন।
আর দুটার পরে খাই
বুড়া কাড়া বটে না, কেউ ঘুরাবে না।
আর ধনতে দিল, ধনতে দিল
কে পাগাইন গেল, কে পাগাইন গেল? ওই পাকাটা পুত্রটারে উঠলি দিকে দিল। এ পেছাই রে ও হাওয়া পাতে দাও, হাওয়া পাতে দাও,
চলো ওদিকে চলো, যাও যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
একটু হাওয়াটা পাতে দাও, হাওয়াটা পাতে দাও।
আবার একটু কতক্ষণ লাগিয়েছিল?
দেখ বাবা, আমার ঘড়ি ঘন্টা না, এত বড় ভূমিজ বটে, আমি পড়তেও নাই জানি না।
থানায় নাই পায় ঘড়িটা,
থানায় পালিটুকু লাগলো, তারপরে কতক্ষণ লাগলো, কমেন্ট লাগলো বাবা আমার দ্বারাই বলা মাথা দিয়েছিল মানে বিল মাথা দিয়ে কি লাগছে কি।
মাথা দিয়েছিল না, ওটাও দেখা নাই হয়।
আচ্ছা
দর্শক মাথা দিয়েছিল, মাথা দিয়েছিল মোটামুটি কতক্ষণ? অনেকক্ষণ, 10 মিনিট লাগার ফলাফল কি হয়েছে সেটা আপনি শুনতে পাইছেন নাই?
হ্যাঁ ওটা দেখলি অবশ্য লাগার ফলাফল আমারটাই জয় হলো।
কি খবর হয়েছে? আপনারটা জয় হয়েছে না?
হ্যাঁ আরো দ্বিতীয় চান্স বাকি আছে, তো বলে একটু একটু বিশ্রাম লোক, তো বুঝাটাকে একটু হাওয়াটা পাতে দাও না,
এখন আরো দ্বিতীয় চান্স বাকি আছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
ধোঁয়াটা দিল না, ধোঁয়াই দিল দিল।
সিং ধোয়াচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, নাই অনেকের,
যেটা বলবে আমরা করছে রেডি আছে।
না না, অনেকেরই তখন অবিশ্বাস থাকে, একটা সিং ধোয়ালে কোনো ব্যাপার নাই।
তাহলে ধোয়ালি কি নাই ধোয়ালি, তবে এখন যদি বলে সিরার করা নিয়ে আসবো তাও হ্যাঁ, panu singh ওরকম লোক লাই
ধোয়াছে ধোয়াছে ধোয়াছে, ওটা পাবলিক দেখে যাবে। তাও রাজি আছেন? নাই, অনেকেই ভাবে হয়তো তাহলে যে সিংহে কিছু না কিছু।
সেটা ভাবুক না বাবু।
আমার জেল লয়, আমার জীবনটা চেয়ে গেল 17-18 বছর লড়ছে এই কাড়াটা তো লড়ছে।
হ্যাঁ, এই কাটার নাই।
আমি 17-18 বছর নাই বয়স হতে হতে আমি 14-15 লাই কাড়া লড়াই লড়াই আসি।
আচ্ছা আচ্ছা, আপনার আর এটা
আমার 60 ঢুকলো তবে।
এটাই তো 20 বছর খেললো।
চলো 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 চলো।
যা যা যা, কেমন কেমন খবর কেমন দেখা কেমন দেখাইলে কেমন সেটা জানি। বুড়া কাড়া কেমন লাগিল? হ্যাঁ,
ভালো ভালো
3-4 মিনিট ফয়সালা, কোনো হজবজ নাই। বাহ, হ্যাঁ দা ভালো ভালো, আপনার ভালো তো মানে আমিও ভালো, ঠিক না? আচ্ছা আচ্ছা,
চারবার চারবার ভাগাই হারবে না নাই,
চারবার চারবার। এখন বুড়া কাড়ার অবস্থা কেমন?
বিশাল ব্যাপার।
আরো লাগতে পারবে, কোনো অসুবিধা নাই?
আরো ওরকম যদি করে ঘুরে তাহলে আরো বিশাল ব্যাপার দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু রসিকটা আছে, রসিকের কাছে দাদা একটু চেহারা একটু দেখাবেন। কাড়াও লাল, মুখ লাল, কপাল লাল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি রসিক ছিলেন? আচ্ছা আচ্ছা, আমি জানতে চাইবো যে এত বড় মাঠটা থাকতে, খেলটা থাকতে আপনি জোর দিকে যাই লড়াইটা করে দিলেন।
না ওদেরকে মা জানার পরে ছাড়ি দিলি।
আচ্ছা আচ্ছা
ওদেরটা মাথায় না নিয়েছিল, ফার্স্টে মাথা না নিয়েছিল, তারপর মানে আমাদেরটা যখন যাতে ছিল আমাদেরটাকে ঢাড়ালেও তারপর ওদেরটা একটু ঘুরলো, ঢাড়াটা মানে ওটা আমার দুঃখ নাই এলো।
আচ্ছা আচ্ছা, হুম, না না, তাহলে কোনটা দুঃখ হইলো?
না মানে না যদি নাই লাগতো, নাই লাগে তো ঢাড়ান দিত, তাহলে দুঃখ লাগতো কি?
আচ্ছা আচ্ছা,
কিন্তু যখন যে লাগলো না তার মধ্যে ঢাড়ান দিল,
লাগলো না ফির भी ঢাড়ান নিল।
হুম
তবে যে যাক তো ঘুরালো, যাক আমাদের টাকা ঢাড়ালে জন্য হয়তো ওটা ঘুরে চান্স পাইলো।
হুম, আচ্ছা আচ্ছা, প্রথম চান্সে এখন তাহলে মধুসূদন মাহাতো পরাজয় হয়েছে, এখন দ্বিতীয় চান্সে কার চান্স আছে?
হ্যাঁ তো পরাজয় হয়েছে। চিত্ত মাতো আর হাসা
চিত্ত ওটা নাকি শুনছি যে বলছে আপনারটা ওইটা বেশি বড় শক্ত।
বটে শক্ত, মানে আমরা হলো বুড়া লয় বলছো, বুড়া বটে টিয়াই।
হ্যাঁ, না আপনারটা বটে বুড়া, হ্যাঁ, তাও যে তিনটা নিয়েছে জোড়া নাকি, আর না হতে পারে গোড়া।
হ্যাঁ হ্যাঁ, বটে লড়াই নাই কে।
খেত বটা কিন্তু নাই গাড়া। তবে একটাই আমার কিন্তু খারাপ লাগলো যে কিন্তু এমন মোটা মোটা আছে কিন্তু ধান খাড়া,
ধান কাটা আছে
ওইটা ওইটা উটকে আছে কিন্তু বুড়া ঠেড়া যতলা আছে কানা খোড়া, মানে ধুতি মুটি লটকে যাচ্ছে না।
না আটকিবে কমন ধান খাড়া নাই। না না অমন ধান খাড়া
আর তার অসুবিধা আমি তো বুড়া মানে বুঝছ না, ঠিক না? আপনি ভালো দেখলেন মানে কমেডি হিসাবে সিঁদুরের লাল টিকে দেখাচ্ছে কমেডি হিসাবে।
আমি হ্যাঁ ভালো দেখলি। হ্যাঁ কমেডি।
আচ্ছা আচ্ছা, ভালো। আর এর পরে এখন কেমন কোনটা আসছে?
এখন তোমার আসছে তোমার অন্য একটা আসবে ওই আর হাসা।
মানে এটাই অন্য আসছে? আচ্ছা, অন্য আসবে।
হ্যাঁ অন্য আসবে।
আচ্ছা আচ্ছা, এখানে পানু সিংয়ের আছে ভাই। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম দুবরাজ সিং লাগা, প্রাণকৃষ্ণের ভাই।
দেবরাজ সিং লাইয়া, নিজেরই ভাই? আচ্ছা আচ্ছা, <laughs> ইয়ার পরে এখন কোনটা ছাড়া হবে?
এখন ছাড়া হবে ওই যে।
কেমন লাগছে আপনার এই 2 মহিনা বস্তার মতন পেটটা এখন জিতে কেমন লাগছে?
জিতে জিতে মানে কি সবার ফুর্তি করে ফুর্তি লাগে, আমার কি যত দর্শক লাগছে।
সবারই ফুর্তি লাগছে। আচ্ছা আচ্ছা, এই বছর মানে যত ইয়ার বয়স আছে তত আপনারা মানে জোড়ের সংখ্যাটা বাড়াচ্ছেন।
হ্যাঁ,
আসছে বছর কটা হবে? ছটা না দশটা?
ছটা।
আসছে ছটা, মানে বাড়িয়ে চলছে,
ডবল বাড়িয়ে চলে বাড়ি, এই যতক্ষণ বাঁচবে সেই কাজ হবে।
যতক্ষণ বাঁচবে। আচ্ছা, যত লোকে আনবে সবাইকে জোড় দিবে, কোনো অসুবিধা নেই।
সবাইকে জড় এই যে তিন লোক, মানে তিন লোকে।
আচ্ছা আচ্ছা, আপনার তো বাড়ি এখানে?
হুম।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
না না,
পাবেন অন্য কিছু, ওই হুলকা হবে লোকের পছু কি? হ্যাঁ, দেখতে পাবেন অন্য কিছু।
একদম সঠিক বলেছে।
হ্যাঁ, তবে যে
চার চার বার
হ্যাঁ, এটা panu singh বেটা। আপনার কেমন লাগছে জয় হিন্দ?
ফুর্তি লাগে বিরাট। যাই হোক, হ্যাঁ, লড়াই দেখাতে পারলি যতটুকু হোক।
ফুল ফুর্তি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ এ এ এ এ আসছে বছর কটা নিয়ে যাবে? আসছে বছর
আসছে বছর থাকে তো হবে ওই, হ্যাঁ, 4-5টা মতন।
ডবল। বাহ, যেহেতু panu singh বেটা বলে দিল মঙ্গল, যদি কাটাটা বাঁচা থাকে তো আসছে বছর হবে, বলছে জটটা ডবল ডবল নাকি? আর এদিকে চলছে কিন্তু বোতল, তবে না শরীরটা এত আছে বল নাকি?
শরীর থাকে না থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, শরীর বোতল খালে থাকবে কে বল।
বোতল খালা থাকবে না।
তো ব্যাপার হচ্ছে এইমাত্র কিন্তু চারে মা panu singh আসরে এনার নিজস্ব কাড়াটা কিন্তু প্রথম চান্সে কিন্তু জয়ী হয়েছে। আর এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে, পরবর্তী ভিডিও যদি দেখতে মন করে তাহলে কিন্তু আমার মানসিকটা দিবেন শোধ করে, তাহলে ভিডিওটা পৌঁছান দেবে আপনাদের প্রত্যেক ঘরে ঘরে, যতদিন না যাচ্ছি মরে, ঠিক না? মানে এই ধার গাঁয়ের বহালা ঘুরে ঘুরে।
আচ্ছা, একদম ভালো।
ভালো দেখলেন না?